মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী টিনের এই দোতলা বাড়ি এখন কিন্তু যশোরেই পেয়ে যাবেন। অনেকদিন আগে একটা ছোট্ট ভিডিও আপলোড করেছিলাম, সবাই আমাকে জিজ্ঞাসা করেছিলেন এটা কোথায়। তো চলেন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর এই যে দেখেন, বলতে বলতে চলে এসেছি ফুলের রাজ্য গদখালিতে। এই গদখালি যেতেই কিন্তু আপনার রোড সাইডেই পড়বে এই মুন্সিগঞ্জের বিখ্যাত টিনের বাড়ি। আর এই যে রোডে দুই সাইডে দেখতে পাচ্ছেন যত গাছ, এগুলা কিন্তু সব ফুলের গাছ, রজনীগন্ধা, গোলাপ, আরও যে কত ফুলের চাষ হয়। যাচ্ছিলাম মূলত আমরা ফুলের রাজ্যই দেখতে, কিন্তু যেতে যেতে হঠাৎ করেই দেখি রোডের ডান হাতেই এরকম মুন্সিগঞ্জের টিনের সেই বিখ্যাত দোতলা বাড়ি। সত্যি কথা বলতে এক কথায় এই বাড়িটা দেখতেও যেরকম সুন্দর, এর ভেতরের পরিবেশটাও অনেক সুন্দর। আর এখান থেকে চা খেয়েছিলাম, যে চাটা আমার কাছে খুব ভালো লেগেছে। এইটা আসলে আমাদের যশোরে আর কোথাও আছে কিনা আমি জানি না, তবে আমার জানা মতে নাই বা আমি দেখি নাই। এটাই আমি ফার্স্ট টাইম দেখলাম। সবসময় ফোনে দেখতাম, টিভিতে দেখতাম। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এই যে দেখেন, আমি নিচের সবটুকু দেখিয়ে দিচ্ছি। মানে এখানে রুম, রান্নাঘর, আবার রুমের ভেতর দিয়ে এরকম সিঁড়িও আছে। আমরা আসলে গতানুগতিক ইট, বালি, সিমেন্টের তৈরি ঘরে থাকতে এবং দেখতে অভ্যস্ত। এইরকম টিনের বাড়ি আমাদের যশোরে কিন্তু আর একটা আছে বলে আমার মনে পড়ে না। এটা আসলে অনেক সুন্দর, এর ভেতরটাও যেরকম সুন্দর, বাইরে থেকে দেখতে তো আরও বেশি সুন্দর। তো আমরা এখানে যেয়ে হচ্ছে দুইটা চা অর্ডার করেছিলাম, আর এই যে দেখেন চাও চলে আসছে। আর এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের একটা ভিডিও। চাটা কিন্তু আসলেই মজার ছিল। এই ঘরের ভেতরে আসলে আমরা যেরকম রুমের ভেতর ডেকোরেশন করে রাখি, খাট, ড্রেসিং টেবিল, ওইরকম নাই, আছে শুধু বসার জন্য চেয়ার আর টেবিল। কিন্তু যারা এই ঘরে থাকে, আমি দেখেছি ভিডিওতে, তাদের কিন্তু ঘরের ভেতরে সব কিছু দিয়ে সুন্দর করে সাজানো থাকে। আশেপাশে দেখেন সব কিছুই কিন্তু কাঠ আর টিনের তৈরি, জানালাগুলোও কাঠের তৈরি। তারপরে ওই যে উপরে যে ছাউনিটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু দোতলার ছাউনি, তো ওটাও কিন্তু কাঠের তৈরি। এইখানে গিয়ে না একদম একটা বাড়ি বাড়ি ফিল আসতেছিল, মানে কোনো ক্যাফেতে যে গিয়েছি এটা মনেই হচ্ছিল না। এটার একটা ভালো দিক এটা। আর সামনেই হচ্ছে জানালা ছিল, সামনেই ছিল জানালা, যেরকম আলো বাতাস আসতেছিল। আর তারপরে ছিল হচ্ছে মাঠ, মাঠের পরে মাঠ, আর মাঠে হচ্ছে সব ফুলের গাছ। তো ভাবলাম এই সুযোগে আপনাদের একটু দোতলাটাও ঘুরাই নিয়ে আসি। এটাই হচ্ছে দোতলা, আর দোতলা থেকে নিচের ভিউটা এরকম। এই যে দেখেন, দোতলাও কিন্তু এরকম সুন্দর করে সব টেবিল আর চেয়ার দেওয়া আছে। রুমের ভেতরে যে সিঁড়িটা, এটাও কিন্তু কাঠের। আর এইটা দিয়ে দুই দিক দিয়ে দরজা আছে, আপনি একদম সামনে দিয়ে বেরোতে পারবেন, চাইলে এই সাইড দিয়েও বেরোতে পারবেন। আর এটা হচ্ছে টোটাল ভিউটা। আমার কাছে যে এত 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 ভালো লেগেছে, এটা আসলে কোনো প্রমোশনাল ভিডিও না, আমি নিজে গিয়েছিলাম, নিজ দায়িত্বে নিজের পকেটের টাকা দিয়েই চা খেয়েছি। তো সব কিছু মিলিয়ে আমার কাছে জায়গাটা অনেক ভালো লেগেছে, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আপনারাও কিন্তু চাইলে ঘুরে আসতে পারেন। আমি আসলে বারবার দেখতেছিলাম আর জিজ্ঞাসা করতেছিলাম এখানে কি সত্যি কোনো রকম সিমেন্ট বালি ব্যবহার করা হয়নি? বলতেছে না না, আপনি দেখেন না। তো আসলে আমি ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিলাম। দেখেন এগুলা কিন্তু সব কাঠের আর সব হচ্ছে টিনের। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর এখানে আমি যেহেতু বিকালে গিয়েছিলাম, ওয়েদারটাও ওই দিন সুন্দর ছিল, সবকিছু মিলে এত সুন্দর লাগতেছিল জায়গাটা। একদম এখানে কিন্তু ক্যাফে মনেই হবে না, মনে হবে একদম বাসায় বসে আছি, বাসায় বসে বসে চা খাচ্ছি। তাছাড়া এখানে ফুচকা আছে, চটপটি আছে, আরও অনেক খাবার আছে। আমি আসলে ওইগুলো কিছুই খাইনি, শুধুমাত্র চা টেস্ট করেছিলাম, চাটা ভালো ছিল। আমার আসলে মুন্সিগঞ্জের এই টিনের বাড়ি দেখার এবং এই ঘরে যাওয়ার অনেক ইচ্ছা ছিল, তো ফাইনালি যশোরে বসেই এই ইচ্ছাটা পূরণ হয়ে গেল। আপনাদের যাদের যাদের এরকম ইচ্ছা আছে আপনারাও কিন্তু চাইলে পূরণ করে নিতে পারেন। গদখালি গিয়ে এখানেই কিন্তু পেয়ে যাবেন এই বাসাটা। এই পুরা ক্যাফের ওনার হচ্ছে একটা আপু। আপু খুবই ভালো মনের একজন মানুষ, খুব সুন্দর করে কথা বলতেছিলেন এবং তারও অনেক শখ ছিল, সেই জন্যই কিন্তু সে এই ঘরটা পুরো অর্ডার করে বানিয়ে নিয়ে এসেছে। আমি হচ্ছে যাওয়ার আগে ভাবলাম আপনাদেরকে আরেকটু দেখিয়ে দিই। এটা হচ্ছে একদম ওপরের ভিউটা, ওপর থেকেও কিন্তু নিচের ভিউটা দেখতে বেশ সুন্দর লাগতেছিল। আর ওপরেও কিন্তু বেশ অনেকটা জায়গা, হয়তোবা দেখতে ঘরটা ছোট মনে হলেও ভেতরেও কিন্তু অনেক স্পেস আছে। আর দেখেন জানালা দিয়ে যে ভিউটা, এটা জাস্ট অসাধারণ। আর আমি তখনও চা খেয়ে যাচ্ছিলাম, আমি আসলে চা অনেক আস্তে ধীরে খাই। আর এই যে দোতলা থেকে মানে ওপর থেকে সিঁড়ি দিয়ে দেখলে নিচের ভিউটা এইরকম। আমি আপনাদেরকে বলতে পারি আপনারাও কিন্তু চাইলে ঘুরে আসতে পারেন মুন্সিগঞ্জের এই বাড়ি, যেটা কিনা আমাদের যশোরে। আমার কাছে তো ভালো লেগেছে, আপনাদের কাছেও ভালো লাগবে। আর ছবিগুলো তুললেও এত সুন্দর আসতেছিল, কারণ এই কাঠের আর টিনের কালারটাই যে সুন্দর। তো এই ছিল আমার আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন। এই যে বাইরেই হচ্ছে চটপটি ফুচকার স্টল, আপনারা চাইলে বাইরেও বসতে পারেন, বাইরেও অনেক জায়গা আছে। জায়গাটা আসলেই সুন্দর। আজকের মতো এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই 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 দোয়া করবেন। বের হয়ে যাচ্ছিলাম, এখানে আরিফ হচ্ছে চায়ের বিল দিচ্ছিল, তো বের হইতে হইতে দেখি এখানে একটা অরেঞ্জ কালার, না না ইয়েলো কালারের একটা টেডি দাঁড়ায় আছে। তো ভাবলাম যাই টেডির সাথেও একটু আড্ডা দিয়ে আসি। আর এই যে দেখেন টেডিকে আমি হাই হ্যালো করতেছিলাম, টেডিটাও খুব ভালো ছিল। বাচ্চারা তো এরকম টেডি দেখলে খুশি হয়ে যায়, আমিও খুশি হয়ে গিয়েছিলাম। কিন্তু তাদের এই পেশাটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, কারণ অনেক কষ্ট তারা যে পোশাকটা পরে আছে। তো আপনারা সবাই তাদেরকে উৎসাহিত করবেন, সবাই অল the best বলবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো জানাবেন। আর ক্যাফে ইট আর মিটে গিয়েছিলাম, ভালো লেগেছে। সব কিছু মিলিয়ে আজকের মতো বিদায় নিব। আর আপনারা কে কে গদখালি ঘুরতে গিয়েছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটা ফলো দিবেন, ভিডিও কেমন লাগলো জানাবেন। আর এই তো আল্লাহ হাফেজ, টেক কেয়ার এভরিওয়ান, টাটা। তারপরে আমরা চলে আসছি, অনেক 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 ঠান্ডা ছিল আর আমার গলার অবস্থাও খারাপ। টাটা।